নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বুধবার, আর এখন ঘড়িতে ঠিক 8:30 মতো বাজে। তো এদিকে উঠেই দেখো, এদিকে ওই যে বিস্কিটের প্যাকেটে বিস্কিটটা শেষ হয়ে গেল, কোটোর তো বিস্কিটটা নিয়ে রাখলাম। এদিকে কিন্তু চা করা হয়ে গেছে। আর এদিকে দেখো দুইটা স্টিল উল আমার ঘরের, মানে তোমাদের দাদাভাইকে কবেই বলছি, তো স্টিল উল আর আনা হচ্ছে না, কাল রাত্রিবেলায় দুইটা নিয়ে আসলো। এগুলো দেখবে বিশেষ করে কড়াই টড়াই মাজতে গেলে না খুব সুবিধা হয়, না হলে অনেক সময় দেখবে গ্যাসের মধ্যে বসালে একটু পুড়ে গেলে হাত দিয়ে তুলতে গেলে যা কষ্ট হয়, তো স্টিল উলটা দিয়ে মাজতে গেলে না অতটা কষ্ট হয় না। আর এদিকে আমার শাশুড়ি মা চা খাচ্ছে দেখো বাটির মধ্যে নিয়ে, আর তোমাদের দাদা ভাই আর আমি এখানে বসে চা খাচ্ছি। তোমাদের দাদা ভাইকে দেখালাম না, কারণ ও আবার খালি গায়ে আছে, তো তার জন্য না দেখালাম না। ইউটিউবে তো আবার অনেক রুলস আছে তাই। তো এদিকে শাশুড়ি বৌমা আর আমার বর মিলে চাটা খেয়ে এই যে দেখো এদিকে চলে আসলো আবার বানর। আর দেখো ও ছাদের উপরে যে গাছ লাগানো হয়েছে, আর দেখো গাছের মধ্যে বসে কীভাবে ইয়ে করছে। গাছের গোড়ায় তো অনেক সময় ওই যে সবজিপাতির খোসা, ফলের খোসাগুলো দেওয়া হয়, ওইগুলো খাওয়ার জন্য। আমি চা খেতে বসে দেখলাম তোমাদের দাদাভাই পরে বাস দিয়ে গিয়ে গিয়ে মানে দৌড়ালো তোমাদের দাদাভাই। এত পরিমাণে আজকে বানর এসেছে, জানি না সারা দিনই থাকবে নাকি চলে যাবে, কোনো কোনো সময় তো একদম সারা দিন থেকে যায়। আর এদিকে দেখো এবারে বসিয়ে দিয়েছি ভাত। আর তোমরা তো জানোই আমার ঘরে সকাল সকাল ভাতটা বসাতে লাগে। বৃষ্টি হলেও এখন আবার শুরু হয়েছে আমাদের এখানে বৃষ্টি, বৃষ্টি হলেও গরমের কোনো কমাকমতি নেই। আর এদিকে আমাদের সংসারের কাজেরও আর অভাব নেই। এই অসহ্য গরমে কিভাবে আমি আমার টাইমের মধ্যে আমার সংসারের কাজকর্ম, আমার ইউটিউবের কাজ, ভিডিওর কাজ, ফেসবুকের কাজ সব কিছু ম্যানেজ করি একা হাতে, আজকে সবটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এদিকে দেখো আজকে করব কচু বাটা। ওই যে সেদিন কচু এনেছিল, কচুর শাকটা তো করেছিলাম, কচুর গুঁড়াগুলো তো রয়েছিল, তো ওগুলো তো আর বাটা না মানে করবো করবো করে আর করা হচ্ছে না। আর এদিকে পেঁয়াজ রসুন দিয়ে খেতে হয়, আর এমনিতে তো তোমার নিরামিষ ছিল কদিন, তো কী করে করব, তাই জন্য আর করা হচ্ছিলই না। তো তাই জন্য আজকে ভাবছি কচুর বাটাটা করব। ভাত বসিয়ে গিয়েছিলাম ওই যে কচুটা পেস্ট করতে মিক্সার গ্রাইন্ডারে, আর দেখো ভাতের ফ্যানটা পরে কি অবস্থা। আর এদিকে পেঁয়াজটা কেটে ধুয়ে রাখলাম। আর এদিকে দেখো এই যে কালকের আবার কিছুটা বাসি ভাত রয়েছে, তো এগুলোকে ইয়ে করতে লাগবে, ডিম দিয়ে একটু ভাজি করে নেবো, না হলে ভাতগুলো ফেলতে লাগবে। আর এদিকে দেখো কচু পেস্ট হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আবার আস্ত রয়েছে। এই যে দেখো কচু পেস্ট করা হয়ে গেছে।
এদিকে এই হাঁড়ির মধ্যে ভাত করলে না এই এক দুর্দশা হয়। হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে কোনো একটা কাজ করতে যাও, একটু যদি মানে ধ্যানটা সরে যায় তাহলেই দেখবে ওই আবার গ্যাসের মধ্যে পড়লো। আর তোমাদের দাদাভাই গেল একটু আমাদের পাড়ার দোকানে, আমার এক দুটো জিনিস লাগবে তাই। আর এদিকে বাইরে পড়ছে সকাল থেকে বৃষ্টি, তোমাদেরকে দেখাই। সকাল থেকে না, কাল রাত্রি থেকে। যে দেখো বৃষ্টি শুরু হয়েছে। আর এখন আবার টবগুলো বের করে দিয়েছি, দেখলে তো বৃষ্টি, কালকে রাত্রি থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। এই যে দেখো। তো যে কোনো বাটাবুটির সাথে না বেশ ভালো লাগে। তো ওদিকে দেখো কড়ার মধ্যে পেঁয়াজটা দিয়ে ওই দূরে চলে গেলাম, ওই যে তেল ছিটাটা এসে পড়বে কিনা, এই কদিন আগে যে আমার হাতে ফুসকা পড়েছিল তা দেখে এতটা ভয় পেয়েছি বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম কচুটা আর পেঁয়াজটাকে ভাজি করে নিয়েছি। তারপর ওই যে রসুন, কচু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলো পেস্ট করেছিলাম, সাথে একটুখানি হলুদ দিয়েছি। এবারে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। কচু বাটা দিয়ে খেতে বেশ ভালো লাগে, আমার বড় খেতে পছন্দ করে, তো তাই জন্য সকালের ভাতের জন্য কচু বাটাটাই করছি। আর এদিকে আবার পেঁয়াজও শেষ হয়ে গেলো, তোমাদের দাদাভাইকে বললাম পেঁয়াজ আনানোর জন্য। তো এদিকে দেখো পেঁয়াজ নিয়ে আসলো। আমার ঘরে যে কত জিনিস আমি ইউজ আর করি না জিনিস, জানো তো, কত জিনিস আমার এমনিতে পড়ে থাকে, জিনিস আর ইউজ করার আমার হয় না। তারপর দেখো বানরগুলোকে তো একবার দৌড়ালো, আবারও বানর চলে আসলো। আর এই যে দেখো কি অবস্থা আমাদের বাথরুমের উপরে, আর ওইখানে দেখো কি অবস্থা, কতগুলো বানর একসাথে এসেছে। আজকে এই বানরের তাণ্ডব সারাদিন পোহাতেই হবে। তো যাক, এদিকে দেখো এবারে এই সসপ্যানটার মধ্যে একটু জল দিয়ে সার্ফটা দিয়ে দিলাম, কারণ রান্নাঘরের যে কতগুলো কাপড় চোপড় হলো এগুলো এত পরিমাণে তেল কাস্টে হয়েছে, আমার কোনো কিছু মুছামুছি করতেই ভালো লাগে না। তো তাই জন্য ভাবলাম যে এগুলোকে একটু মানে গরম জল দিয়ে একটু কেচে দিই, তাহলে ইয়ে হয়ে যাবে। আর কিন্তু মনে হচ্ছে বৃষ্টিও থাকবে, তারপরেও কিছু করার নেই, আজকে আমার ধুতেই হবে। কদিন যাবো ধুতে মানে ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছে না। আর এক দুইটা তো ফেলেই দিয়েছি। ভেবেছিলাম একদম পুজোর সময় যখন ঘরটা ঝাড় দেবো তখন একবারে ঘর রান্নাঘর পরিষ্কার সময় তখন গিয়ে ইয়েটা করব। তো এগুলো যে আমি পারছি না মুছতে, এতটা পরিমাণে তেল কাজটা একটা হয়েছে আটা আটা, মানে আমার কাছে বেশি মনে হচ্ছে, দেখে এরকমটা কিন্তু মনে হচ্ছে না, কিন্তু আমার একটুখানি ইয়ে হলেই না আমার জন্য অসহ্য লাগে। কতক্ষণ এগুলোকে ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করব। তো ভাবছি এতগুলো আর নামাবো না, দুই তিনটা নিচে রাখবো আর বাদ বাকিগুলো মানে রেখে দেবো, কারণ এখন যদি সবগুলো ইউজ করি আবার দেখবে পুজোর সময় আমাকে সবগুলো আবার ধুয়ে দিতে লাগবে। এদিকে দেখো অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। রান্নাবান্না আমার শেষ, কালকের তরকারি আছে, মাংসের তরকারি, আর এদিকে এখন কচু বাটা করেছি। আর দুপুরবেলায় যদি ডিম টুম লাগে কোনো কিছু একটা করে নেবো, কারণ কচু বাটা দিয়ে তো এখন খাওয়া হয়ে যাবে।
আর দুপুরে ওই যে মাংস তরকারিটা আছে কালকের, আর ডিম অমলেট যদি বর বলে করে দিতে, করে দেবো। করে দিতে লাগবে, কারণ মাংস তরকারিটা না বেশি নেই, দুজনের জন্য একটু কমই হবে। তো আবার ডিম অমলেটটাও করতে লাগবে। ডিমের ঝোল আর করলাম না, ওকে বলেছিলাম ডিমের ঝোল করবো কিনা, ও বলছে লাগবে না। তো আমি বেঁচে গেলাম রান্নার হাত থেকে। আর দেখবে যে রান্নার হাত মানে ইয়ের থেকে যদি একদিন ছুটি পাওয়া যায়, কী যে শান্তি লাগে। তো যাক, এদিকে যেহেতু রান্নাবান্নার তেমন চাপ নেই, তাই জন্য আজকে কিন্তু সকাল সকালই রান্নার ঝামেলা থেকে একদম ইয়ে পেয়ে গেছি। কারণ শুধু কচু বাটা করেছি আর ভাত করেছি, আর তো বললামই তরকারি পাতি আছে, তরকারিটা সকালবেলায় গরম করে নিয়েছিলাম। আর এদিকে ওই যে দেখো রান্নাঘরের কাপড় চোপড়গুলো ওইখানে কিন্তু রেখে দিয়েছি, পরে এগুলোকে কাচবো। আগে একটু গরম জলে ভালো করে ভিজুক, আর এমনিতেই গরম জলটা একটু বেশি করে ইয়ে করেছি যাতে তেল চিটিটা একদম পুরো উঠে যায়। আর এদিকে দেখো নিচটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এদিকে বরমশাই কিন্তু ওই যে আমার রান্নাবান্না শেষ হয়ে গেল, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলেও গেল। আর আমি এদিকে এখন বসলাম খাওয়া দাওয়াটা করতে, কারণ তোমরা তো জানোই আমি আমার সংসারের কাজকর্ম শেষ না করে যেন খেতে পারি না। মাঝে মধ্যে কিন্তু খাই, তবে বেশিরভাগই দেখবে কাজকর্ম শেষ করেই খাই। ওই ঘরের কাজ বাজ তো আছে, ওগুলো পরে করবো। আর কচু বাটাটা বললে বিশ্বাস করবে না, এতটা টেস্ট হয়েছিল খেতে, খুব খুব খুবই টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো বাসন কোসন এবারে সব ধুয়ে নিচ্ছি, বাসন কোসন একটাও মাজিনি, একদম খাওয়া দাওয়ার পরেই আমি ভাবলাম যে বাসন কোসনটা মাজবো। আর রান্নার বসিয়ে যে রান্না করতে করতে বাসন কোসন মাজি, আজকে আর সেটা হয়নি। কি বলো তো, প্রত্যেক দিন তো আর একই রুটিন আমাদের সংসারের কাজগুলো চলে না, এক এক দিন এক একভাবে কিন্তু হয়। কোনো কোনো সময় দেখবে আমি রাত্রিবেলায় পরের দিনকে বাসি কাজটা করে রেখে দিই, মানে সকালবেলায় উঠে যে কাজটা করতে হয়। কোনো কোনো সময় দেখবে আবার ওই পরের দিনকে গিয়ে করি, রাত্রিবেলায় করি না। কারণ সব সময় আমাদের শরীর বলো মন বলো কোনো মানে সবসময় কিন্তু এক থাকে না। তো তাই জন্য সেই ইয়েভাবেই কিন্তু সংসারের কাজগুলো করি। আর এটার মধ্যে দেখো ভাতের ফ্যান পড়ে গিয়েছিলো। আমার ভাত রান্না করতে গেলে না হাঁড়ির মধ্যে এরকমটাই হয়, দেখবে কত এদিক সেদিক করে মানে ফ্যানটা পড়ে যায়, একটু চোখের পলক সরাতে না সরাতে দেখবে ফ্যান পড়ে যায়। আর ভাতের সামনে মানে হাঁড়ির সামনে দাঁড়িয়ে থাকো তখন গিয়ে পড়বে না। তো আমি কী করি, ভাতের জালটা যখন উঠে না তখন কিন্তু আঁচটা কমিয়ে দিই, কারণ ভাত বসিয়ে তো ভাতের সামনে আর দাঁড়িয়ে থাকতে পারবো না। আমার এদিকে ওই যে সবজিপাতি কাটতে লাগে, না হলে আবার ওই ভাত নামিয়ে যদি সবজি কেটে রান্না বসে বর আর খেয়ে দোকানে যেতে পারবেন না। তো তাই জন্য আমি কিন্তু এভাবেই করি, ভাতটা বসিয়ে এভাবে কিন্তু আমি কিছু কাজ করে নিই, ওই যে সবজি কাটার কাজটা থাকে ওগুলো করে নিই। তো এদিকে দেখো বেশ কতগুলো বাসন কোসন পড়েছে, ওই যে বললাম একটাও ধুইনি, তাই জন্য কিন্তু এরকমটা হয়েছে। আর গ্যাসের উপরে বলটা নিয়ে আসলাম, বারবার যে ওখানটা নিয়ে রাখতে লাগবে এই সমস্যাটা নেই। এই ঘরের কাজকর্ম কমপ্লিট। দেখো বাসন কোসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। আর এই কাপড়গুলো আর একটু গরম জলে থাক, তারপর গিয়ে কেচে দেবো। বাইরে তো মেলতেই পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে এখন, যদিও বা বৃষ্টিটা নেই। আর এদিকে দেখো বাসন কোসন কতগুলো পড়লো, সব ধোয়া কমপ্লিট, ঘর দোরও ঝাড় টাড় দিয়ে নিলাম। এবারে যাবো এখন ওই ঘরে, গিয়ে ওই ঘরের কাজকর্ম করি। রান্নাঘর পুরো পরিপাটি।
আমাদের গৃহিণীদের সংসারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হয়। এই যে দেখো বিছানা ঝাড়ুর যে ঝাড়ু দেওয়ার ইয়েটা, ওইটা না ফার্স্টে কিন্তু আমার একটা গুণা দিয়ে বাঁধা ছিল, ওইটা আবার কীভাবে খুলে গেল, তারপর আমি একটা কাপড় দিয়ে না ইয়ে করেছিলাম, বেঁধেছিলাম। তো কাপড় দিয়ে বাঁধা কি আর থাকে বলো, আর মহিলাদের ইয়ে তো আরও মানে ইয়ে হয়। তো এখন একটা গুণা পেয়েছি, গুণাটা দিয়ে ভালো করে একদম টাইট করে বেঁধে নিয়েছি, কারণ ওই বিছানাটা যখন ঝাড় দিতে যায় এক দুইটা করে শলা পড়ে যায়, তারপর অনেক সময় সোফাগুলো ঝাড় দিই শলা পড়ে যায়, এরকম হলে ভালো লাগে না। তো তাই জন্য একটু ভালো করে টাইট করে বানটা দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো ওই যে বিছানার এই সাইডের টিনগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি, এগুলো দুদিন আগেই করতাম, তো সেদিন তোমার দাদাভাই বিছানাটা তুলে নিয়েছিল, তাই করে আর করা হয়নি। আর অনেক সময় দেখবো আমার কাজটাও বেশি থাকে, আজকে তো রান্নাঘরে তেমন কাজ ছিল না, তাই ভাবলাম যে না আজকে এই কাজগুলো করি। তো এইদিকে দেখো এই সাইডের টিনগুলোকে মুছে ওই সাইডের টিনগুলোও মুছে নিয়েছি। আমি কি জানো তো, আমি আমার এই যে ছোট্ট খাট্ট ঘরটার মধ্যে মানে কিভাবে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখবো সেটাই যেন আমার মাথায় কাজ করে। এখন কদিন যাবৎ কাজ করছে কিভাবে ঘরের লুকটা একটু চেঞ্জ করব, কিন্তু লুক তো চেঞ্জ করতে পারবো না, এভাবেই থাকবে। আর জিনিসপত্র যে এ সাইডেটা ওই সাইডে নেবো এটা নিলেও হবে না। আমার ঘরটা এখন যেভাবে জিনিসপত্রগুলো রাখা আছে সেভাবে কিন্তু বেশ ভালো আছে। আর আমি আমার এই ছোট্ট ঘরে কিভাবে থাকা খাওয়া বসা ওঠা সব কিছু করি ওই এটা কিন্তু তোমরা ব্লগে আজকে দেখতে পারবে। এই দুইটা ঘরের মধ্যে আমি না সবসময় মানে কোনো অসুবিধা আমার হয় না, ওই যে নিজেকে মানিয়ে নিতে লাগবে। এখন যদি বলি না আমার আর একটা ঘর লাগবে, ওইটার মধ্যে এটা করবো বা এটা করতে পারছি না, এই বললে তো চলবে না বলো, যেটা নিজের আছে সেটাকে মানিয়ে নিতে লাগবে। তো আমি সব কিছুই কিন্তু ম্যানেজ করতে পারি। তো এদিকে দেখো এবারে এই যে এই সাইডটা মুছে নিয়েছি, ওই সাইডে টিনগুলো মুছে নিয়ে এই এবারে মশারিটা খুলে গেল। তো মশারিটাকে ভাবছি এখানে না টাঙিয়ে রেখে, ওই যে বললাম মশারি কালকে টাঙানো হয়েছিল তো তাই, আর এদিকে মশারি এভাবে টাঙানো থাকলে না কোনায় যদি রাখা থাকে অনেক সময় একটা ইঁদুরের মতো কীরকম একটা গন্ধ গন্ধ আসে, তো তাই জন্য পুটলিটার মধ্যে রেখে দেবো। তো তাই মশারিটা খুলে নিয়েছি। এবারে বেড কাভারটাকে তুলে ভালো করে একটু ঝাড়াঝুড়ি করে বেড কাভারটাও দেখো পেতে নিচ্ছি, একদম সমান করে টান টান করে আবার বেড কাভার পাততে লাগবে, না হলে ভালো লাগে না। আর আমার বিছানার মধ্যে দেখো দুইটা তুষুক, আর ওই সাইডটা দিয়ে আবার একটা লেপও রাখা আছে। আমার লেপটা তো আলাদা করে রাখা, তুলে রাখা আছে লেপ ইয়েটা। আর এখানে দেখো তিনটা কিন্তু ওই সাইড দিয়ে, কারণ বিছানার মধ্যে কতগুলো দেবো বলো তাই। তো তোমাদের দাদাভাইকে বললাম মানে সামনে বছর যখন আবার শীতকালটা আসবে এই দুইটা তুষুককে যেন একসাথে বানিয়ে নিই, তাহলে ওই যে রোদে দিতে গেলেও আর টানা হাসরা করে দুইটাকে নিতে লাগবে না, মানে একটা রোদে দিলেই হয়ে যাবে। তো এদিকে দেখো বেড কাভারটাকে একদম খুব সুন্দর করে ভালো করে টান টান করে নিয়েছি। এবারে বালিশগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখবো।
একটা সময় হাতের কাজ কিন্তু অনেকই করেছি, কিন্তু এখন জানি কি হয়েছে, কোনো কিছু ভালো লাগে না করতে। বিশেষ করে আরও মাথা যন্ত্রণার ভয়ে তো আমার ইচ্ছেই হয় না। এই যে মশারি রাখার পুটুলিটা দেখো কতটা ভালো হয়েছে, নিজে করেছি নিজেই বলছি, আমার খুবই ভালো লেগেছে মশারি রাখার পুটুলিটা যা বানালাম। এটাও কিন্তু আমি ইউটিউব দেখে দেখে কিন্তু শিখলাম। অনেক কাজই দেখবে আজকাল কিন্তু ইউটিউব বলো ফেসবুক বলো বেরোতে, মানে আমরা রান্নাবান্না থেকে ধরে হাতের কাজ থেকে ধরে অনেক কিছু কিন্তু শিখতে পারি। এই যে মশারি রাখার পুটুলিটাও কিন্তু আমি শিখেছি। তবে একটা সময় যে ওই যে টেবিলের যে ওই আমার যে ফুলের, মানে ফুলের বলছি, স্নেক প্ল্যান্টের যে নিচের ইয়েটা, ওইটা কিন্তু আমি নিজে থেকেই শিখেছি। এটা কিন্তু আমি ইউটিউব দেখে না, তখন আমার ফোনও ছিল না, যখন আমি মানে তখন আমার ফোন ছিল না, কি বলছি, ফোন ছিল বলতে ওই যে ইউটিউব করা ওইটা মানে ওইসব করা, ওইসব আমি করতামও না আর বুঝতামও না অত কিছু। ফোন ছিল কিন্তু ওই যে হাতের কাজ টাজগুলো ইউটিউবে গিয়ে দেখা ওগুলো বুঝতামই না। তো যাক, নিজে থেকেই শিখেছি এগুলো। শুধু ওই যে মশারিটা রাখার বানানোর পুটুলিটা যে ওইটা গিয়ে ইয়ে করলাম, মানে শিখলাম ইউটিউব দেখে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে কথা বলছি আর এই কাজগুলো করছি। এদিকে সোফাগুলোও একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের ইয়েটা না, ঝাড়ুটা যে বানলাম বেশ ভালো হয়েছে, কারণ শক্তপোক্ত হয়েছে, এখন আর খুলে যাচ্ছে না। তো সোফাগুলোকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার সোফার কাভার না সহজে ময়লা হয় না, ওই তো সবসময় ধোয়া হয়, দুর্গাপুজো আসলে ধোয়, বা বেশি নোংরা হলে তো তখন ধুইয়ে দিই, না হলে এমনিতে আমার বেশি ধুতে লাগে না। পৌষ পার্বণ, চৈত্র সংক্রান্তি তখন আসলে ধুই। বিছানার কাভার বদলাতে হয় কদিন বাদে বাদে, সপ্তাহ পর পরে, কিন্তু সোফার কাভারগুলো কিন্তু সহজে আর বদলাতে হয় না। আর এই যে সোফার যে কুশনগুলো, এগুলোও কিন্তু আমি মোবাইল দেখে না, নিজে নিজে কিন্তু এমনিতে শিখেছি। আর এখন যেন কোনো কিছু মানে ইচ্ছেই করে না। তারপরেও যদি ওই টেলারির কাজটা পারতাম, সেলাইয়ের কাজটা জানতাম, মেশিনটা থাকতো, তাহলে আবার না হয় অনেক কিছু বানাতাম, কিন্তু এগুলো তো জানি না। কিন্তু খুব একটা আমার ইচ্ছে বলতে পারো একটা এই মানে সেলাই কাজ শেখা। তো দেখি কবে করতে পারি কি, খুবই আমার ইচ্ছা। তো জানি না কবে এটা পূর্ণ হবে। খুব ইচ্ছা সেলাই কাজ শিখবো, তারপর নিজের মানে ব্লাউজ নিজে তৈরি করব, তারপর ড্রেস ফ্রেস নিজে বানাবো, খুবই আমার ইচ্ছা। তো জানি না এগুলো কবে হবে, আদৌ আমি পারবো কি না, শিখলেও এগুলো মানে ইয়ে করতে পারবো কি না, জানি অবশ্যই পারবো, কারণ মানুষ পারে না এরকম কাজ নিয়ে চেষ্টা করলে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু পারবো তো ঠিকই। তো এদিকে দেখো এবারে ওই যে এখানে যে টেবিলটাও মুছে নিচ্ছি। আর এদিকে সোফাগুলো তো ঠিকই করে নিয়েছি। আর আমার শাশুড়ি মার সাথে কী নিয়ে যেন অত কথা বলছিলাম, মনে হয় ওই যে জন্মাষ্টমী নিয়ে আমার শাশুড়ি মা যেন কী বলছিল, তো এগুলোই নিয়ে আমার শাশুড়ি মার সাথে কিন্তু কথা বলছিলাম। আর এদিকে দেখো টেবিলটা আমার মোছা হয়ে গেছে। এবারে কাবারটাকে দিয়ে এবারে ওই যে স্নেক প্ল্যান্টটাকে জায়গা মতো আবার রেখে দেবো। এই টেবিলটা খালি থাকলে আমার যেন ভালো লাগে না। আগে তো মানি প্ল্যান্ট রাখা ছিল, এখন তো আমার ঘর থেকে মানি প্ল্যান্ট পুরো উধাও হয়ে গেল, তো তার জন্য এখন এইটাই রাখছি। আর আগে আরেকটা ছিল, ওইগুলোকে কি স্পাইডার প্ল্যান্ট বলে। তো এগুলোও দেখি ঘরের মধ্যে রাখলে না ভালো থাকে না, তো তাই জন্য বাইরে দিয়ে আসলাম। কদিন আবার ঘরেও রাখি। আর এদিকে দেখো এবারে টিভিটাকে মুছে নিয়েছি ভালো করে। এত পরিমাণে ঘরের মধ্যে ধুলোবালি যে কোথা থেকে আসে সেটাই আমি বুঝি না। এত পরিষ্কার করে রাখি, তারপরেও দেখবে দুদিনও যায় না, আবারও ধুলোবালি পড়ে থাকে, এত পরিমাণে ধুলোবালি। তো যাক, এদিকে টিভিটাকে মুছে সাইড ফাইডগুলোকে একটু মুছে নিয়েছি, রিমোটগুলো একটু মুছে দিয়েছি। আজকাল তো টিভি দেখা হয় না বললেই চলে, কারণ মোবাইলের মধ্যেই সিরিয়াল টিরিয়াল সব কিছু দেখে নিই, তো তার জন্য আর টিভি চালাতেও হয় না। আমার 1 বছর হয়ে যাবে আমি যে টিভি ইয়ে করছি না। মাঝখানে একদিন আবার আমাদের বিয়ের ইয়েটা চালিয়ে দেখেছিলাম আমরা, আমাদের বিয়ের ভিডিওটা পেনড্রাইভে ইয়ে করা ছিল, তো ওইটা দিয়ে দেখেছিলাম। তো এদিকে দেখো এবারে এই যে সুকেজের উপরটা মুছে নিয়েছি, আর ওই তাকগুলো মুছে দিতে লাগবে, ওই মোড়াটা নিয়ে উঠতে লাগবে, না হলে এটাকে না এমনিতে পারবো না। আর সুকেজের নিচটাও দেখো ভালো করে একদম মুছে দিচ্ছি। জায়গাটার মধ্যে হাত দেবো না, সেই জায়গাটাই দেখবে একদম পাহাড় সমান মানে ময়লা পড়ে থাকে। এই যে মিচ্ছিপের পেছনটা, ওইটা তো আর সবসময় সম্ভব না টানা হেঁচড়া করে সামনে গিয়ে তারপর গিয়ে পরিষ্কার করা, তার জন্য দেখো টিনগুলোর মধ্যে শুধু ধুলো পড়ে আছে। আর এই যে ওই বিছানা ঝাড়ার শোলাটা, ওইটা দিয়ে ভালো করে একদম মানে একটু ঝেড়ে দিচ্ছি এই জায়গাটা। দেখো এই সাইডটা শুধু ধুলো পড়ে আছে, তাহলে বুঝো ওই মিচ্ছিপটাও পিছন দিয়ে ভালো করে মুছে দিতে লাগবে, কারণ এটা তো প্রত্যেক দিন আর করা হয় না, ওই সপ্তাহে 2 সপ্তাহে মাসে এরকম করে করে, সপ্তাহেও করা হয় না, এটা বললে ভুল হবে। তো এদিকে দেখো এখানে যে কাপড়টা পেতে রাখি, এটা কিন্তু আমার নাইটির কাপড়। এই নাইটিটা না মানে কালারটা কিন্তু নষ্ট হয়নি, ঠিকঠাকই ছিল, কিন্তু আমার শরীরের মধ্যে এটা হচ্ছিল না। এটা ফার্স্টে যখন এনেছিল সাইজটা একদম ইয়ে ছিল, এটা মনে হয় ইয়ে হবে মানে সাইজটা ছোটো ছিল, তো একদম টাইট ফিট হতো, ফার্স্টেই একটু একটু ইয়ে ছিল, আর এখন তো একদমই হয় না। তো পরতে গেলে এটা কষ্ট হয়, পরতে গেলে কষ্ট হয় না, আমি বিশেষ করে স্নান করে যখন খুলতে যাব ভিজা কাপড়ে দেখবে তখন গিয়ে কিন্তু কষ্ট হয়। তো তাই জন্য নাইটিটা ভাবলাম যে না, যেহেতু পরতেই পারি না এটা ইয়ে করিনি, তো তাই জন্য নাইটিটাকে দেখো এখানে কিন্তু কেটে এভাবে দিয়ে দিলাম। আগেও তো এখানেই ছিল, তবে এটা একটু সাইড ফাইডগুলো কাটা হয়নি বলে কীরকম ছিল, তো তাই একটু কেটে আবার ঠিকঠাক করে দিয়েছি। একটা কোনো মানে জিনিস ঘরে পাতা হলে এটা যদি ঠিকঠাকভাবে না হয় সেটা আমার ভালো লাগে না, পারফেক্টভাবে হতে লাগবে। ওই এদিক দিয়ে একটু বেঁকে আছে, এদিক দিয়ে সোজা হয়ে আছে, ওইরকম তো আমার একদম ভালো লাগে না। এদিকে দেখো ফুলদানিটাকে রেখে ফটো ফ্রেমটা রাখলাম, আর জলের রাখার স্প্রেটা এদিকে রেখে এবার এখানটা দিয়ে কিন্তু ওই যে স্নেক প্ল্যান্টটা এটাও এখানে রেখে দিচ্ছি। রেখে এবার এই সাইডটাকে একটু মুছে দিচ্ছি। এই যে দেখো প্রত্যেক দিন ঘরদোর একটু একটু করে যদি আমরা গুছিয়ে গাছিয়ে রাখি, আমাদের দেখবে ঘরদোর ক্লিন করতে কিন্তু সময় লাগে না, খানিকের মধ্যে কিন্তু হয়ে যায়। না হলে প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন যদি না করি, যেদিন ধরবে সেদিন দেখবে কত ঘন্টা সময় যে লাগবে এই ঘরদোর পরিষ্কার করতে। যাক, মোছামুছি তো হয়ে গেছে, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা আজকে মুছবো না, শুধু ঘরটা এখন ঝাড়ে দিয়ে নেব। তো খাটের তলাটা যতটুকু নাগাল পেয়েছি ঝাড়ুটা দিয়ে ততটুকু ইয়ে করেছি। তবে এই ঝাড়ুগুলো না খুবই ভালো, অনলাইন থেকে নিয়েছিলাম, আমার যাকে দেখেছিলাম এনেছিল, তো জায়ের কাছ থেকে দেখে আমিও নিয়েছিলাম। এমনিতে তো আমাদের ঝাড়ু কিনে নিয়ে যা আসে ওগুলো ভালো পড়ে না, বেশি দিন তো যাই না, 2 মাসও যায় না। তবে এই ঝাড়ুগুলো বেশ ভালো, তোমাদের দাদাভাইকেও একটা দোকানে দিয়েছি আর আমার ঘরের জন্য রাখলাম। মোট 4টা নিয়ে এসেছিলাম, স্টিল দিয়ে বাঁধা তো, বানগুলো সহজে খুলতে চায় না, খুবই ভালো, খুব সুবিধা হয়। আর এদিকে দেখো আমার জায়ের মেয়ের আবার জুতো ছিল, ওই যে আমার ঘরে আসে সন্ধ্যাবেলায় করে, তো আমার সাথে শুয়ে থাকবে, বসবে, ওই যে করবে। আর জুতোগুলো যে খুলে রাখলো না, সোফার ভিতরে গিয়ে জুতো পরে আছে। আর আমার ঝাড়ুতে মনে হয় আরও ভিতরে চলে গেল। আজকে গিয়ে এগুলোকে দেখি এখন যে সোফার ভিতরে গিয়ে পড়ে আছে, তো এগুলোকে বাইরে দিয়ে আসলাম। আর এদিকে দেখো এবার এই জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে একদম বাইরেটাও ঝাড় দিয়ে নেব। তো এদিকে চলে যাব স্নানে, কারণ স্নান করে এসে তো আবার পুজোও আছে, পুজোটাও দেবো। তো এদিকে বাইরেও আবার একটু কাজ আছে। এদিকে হয়েছিল বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝাড়ু আর দিতে পারলাম না, কারণ বৃষ্টি তো এই ভালো এই খারাপ, মানে এখন নেই, মানে একটু আগে হয়েছিল। আর এই বস্তাটার মধ্যে সেদিন কক্কা পটি করে রেখেছিল, তো তাই জন্য বৃষ্টির মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে কক্কার মানে পটিটা যাতে বৃষ্টির জলে ধুয়ে যায়। তো এবারে আমি বালতির মধ্যে জলটা নিয়ে এবারে একটু আবারও ধুয়ে দিচ্ছি। এই বালতির জলটাও কিন্তু বৃষ্টির জলই, যেহেতু পটিটা চলে গেল তাই জন্য কিন্তু ইয়ে করেছি। আর এদিকে দেখো এবার আমি এখন ওই যে রান্নাঘরের কাপড়গুলো গরম জলে ভিজিয়েছিলাম, এগুলোকে এখন ওই কাটা ব্রাশটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ হাত দিয়ে কাচতে গেলে আবার হাত ব্যথা শুরু হয়ে গেলে এই বই আর ইয়ে করি না। আর কাটা ব্রাশ দিয়ে দেখবে পরিষ্কার কিন্তু ভালো হয়। আমার আরেকটা নতুন করে আনা হয়েছে, এই দুটো কাটা ব্রাশ একদম পুরো নষ্ট হয়ে গিয়েছিলো, তো তাই জন্য আরেকটা করে আনলাম। অনেক সময় আমার শাশুড়ি মাও কাছে, তো ইউজ অনেক বছর ধরে ওই কাটা ব্রাশগুলো ইউজ করা হচ্ছে, তো তাই জন্য আর মানে একটা সাইড দিয়ে পুরো ভেঙেই গেছে ওই কাটা ব্রাশটা। আগেরটা তো একটা নষ্ট হয়ে গেছে, আর এটাও একটা সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে, তো আর একটা আবার নতুন এনেছি। তো এটাকে বের করবো, ভাবলাম যে না এটা একদম ইয়ে করে নিই, তারপর গিয়ে না হয় বের করবো। আর আগে তো হাতে কাপড় কাচা হতো, তার জন্য আমার ব্রাশটা লাগতো, আর এখন তো মেশিনে যেহেতু কাপড় কাচি তাই জন্য আর ব্রাশ আমার লাগেও না। তো এদিকে দেখো এবারে রান্নাঘরে যত কাপড় চোপড় ছিল ওগুলোকে একদম ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে মেলে দিই ঠাকুরের নাম নিয়ে, জানি না আবার কখন ঝুরঝুরিয়ে না মানে নেমে পড়বে, তাহলে তো বেশ আমার রোদে দেওয়াটাই একদম পুরো ইয়ে হবে। তো যাক যতটুকুই রোদে শুকোতে পারে শুকোবে, আর ভারীগুলো তো আর শুকাবে না, ওই হালকা পাতলাগুলোই শুকাবে, এগুলো হালকা হাওয়াতেই দেখবে শুকিয়ে যায় কিন্তু। তো যাক গরম জল দেওয়াতে কিন্তু বেশ ভালো হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে কাপড়গুলো। তো চলো এবার এগুলোকে মেলে দিই। আর দেখো যেহেতু মানে এখন বৃষ্টি কিছু মানে বৃষ্টির পর একটুখানি আকাশটা পরিষ্কার করেছে, আর সবারই কাপড় চোপড় একদম এনে দিয়ে দিয়েছে।
মানে ওই যে বৃষ্টি গেলে দেখবে এরকমটা কিন্তু হয়। তো এবারে সবগুলো কাপড় চোপড় মেলে দিয়ে সামনের জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। ওই যে বালি পায়ে আর সামনের জায়গাটা এরকম অবস্থা হয়ে আছে। কদিন আগে একবার শেওলাগুলো পরিষ্কার করেছিলাম, আবারও করেছে। তবে এখন শেওলা পরিষ্কার করতে পারবো না, এই হাতে জোর দিয়ে যদি এখন করতে যাই দেখবে আমার হাত ব্যথা তো শুরু হবেই। আর কদিন বাদে বাদে আমার এই হাত ব্যথা হাত ব্যথা বলতে বলতে আমারও ভালো লাগে না, আর মানে সংসারের কাজকর্ম করতে গেলেও তো বলো অসুবিধা। তো তাই জন্য এখন আর করবো না। যদি আবার ঝুমঝুমানো বৃষ্টি থাকতো তাহলে গিয়ে করতাম, না হলেও ঘর দিয়ে পাইপ লাগাতে গেলে ঘরের মধ্যে জল টল পড়ে, আর বাইরে থেকে জল টানা হাসরা করে এনে দিতেও আমার ভালো লাগছে না। তো তাই জন্য শেওলাটা তুলবো না, এমনিতেই দু বালতি ঘর থেকে জল এনে দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করে টবগুলোকে এই জায়গাটার মধ্যে রাখবো, কারণ টবের উপর থেকে না মাটি পড়ে এই জায়গাটা নোংরা হয়ে আছে। তো তাই জন্য ভাবলাম কি যে না, মানে এখানে জলটা ঢেলে দিয়ে ইয়ে করবো, টবগুলোকে জায়গা মতো রেখে দেবো। দেখো এই জায়গাটাও শেওলা পড়ে আছে, আর এই সাইডটা দিয়েও এত পরিমাণে শেওলা পড়ে আছে। তো যাক, এদিকে এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে আরও একটা বালতি জল ঢেলে দেবো, দিয়ে ভালো করে জলটা ঢেলে দিয়ে পুরো উঠানটাই পরিষ্কার করে নেব। দেখো আরও এক বালতি কিন্তু আমি জল ঢেলে দিয়েছি, দিয়ে এবার একটা একটা করে কিন্তু টবগুলোকে রেখে দিচ্ছি। ফুল গাছের শখ আমার কিন্তু অনেক আগে থেকে, খুবই ভালো লাগে গাছ লাগাতে, এবার ঘরের মধ্যে বলো আর বাইরে বলো, খুবই ভালো লাগে। আর ঘরের মধ্যে ব্যালকনির মধ্যে যে গাছগুলো লাগানো হয়, যেগুলো থাকে, এগুলো তো আমার এতটা প্রিয় কি আর বলি। তো একদিন আবার আগরতলা যদি যাই না, তখন দেখবে কয়েকটা গাছ নিয়ে আসবো, আমার খুব ইচ্ছে হচ্ছে। তো জানি না কবে যাবো, এখন তো আর যাওয়া হবে না, পুজো টুজো গেলে যদি যাওয়া হয়, এখন আর কোথায় যাওয়া হবে। আর এদিকে দেখো এবার এই যে উঠোনটার মধ্যে ওই যে জলটা ঢেলে দিয়েছি, দিয়ে এবার উঠোনটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি। ওই পাশটাও ঝাড় দিতে লাগবে, ফুল গাছের পাতা টাতা পড়ে কি অবস্থা। ওই যে কদিন যাবত আবার ঝাড় দিচ্ছি না, তাই জন্য এরকমটা হয়েছে। আমি ওই বেশ কয়েকদিন পর পর না একদম পুরো ভালো করে ঝাড় দিয়ে নিই। অনেক সময় আবার শাশুড়ি মা আবার সকালবেলায় কিন্তু ঝাড়ু দিই, আর যখন রোদ থাকে তখন তো ফুল ঝাড়ু দিয়ে আমি ঘর ঝাড়ার সাথে কিন্তু এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিই, আর মাটির জায়গাটা আমি ওই এই ঝাড়ুটা দিয়ে কিন্তু দিই। আর এই পুঁইটাটার চারটা না খুলবো না, আর পুঁইটাটা কিন্তু এখন নেই, এই যে একটুখানি মেলছে, চারটা ফেলবো না কেন বলো তো? অনেক সময় ফুল তুলতে গেলে ফুলের খাড়িটা রাখা যায়, কোনো কিছু রোদে দেওয়া যায়, বেশ সুবিধা এই চারটা দেওয়াতে। তো এইগুলোকে এখন পাতাগুলোকে ওই যে গাছেরগুলো মানে গুঁড়ায় দিয়ে দেবো, আর এই জায়গাটা ঝাড় দিয়ে আমি চলে যাবো সোজা স্নানে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.